চট্টগ্রামের রাউজানে মগদাই খালে পানি প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় পূর্ব গুজরা, কদলপুর ও রাউজান ইউনিয়নের প্রায় 2000 বিঘা জমিতে আমন চাষ অনিশ্চিত হয়ে পড়েছে। অলিমিয়ার হাট, পিকেশন হাট ও রামকাইল্লাপুল এলাকায় বাঁধ এবং দীর্ঘদিন ধরে বন্ধ থাকা মগদাই স্লুইস গেটের কারণে বর্ষাকালেও খাল শুকিয়ে গেছে। এই পরিস্থিতির প্রতিবাদে শুক্রবার 25 জুলাই বিকেলে কদলপুরের আধারমানিক এলাকায় মানববন্ধন করেন চাষিরা। বক্তব্য দেন কৃষক পীযূষ চৌধুরী বিশু,
তিন ইউনিয়নের মধ্যে মগদাই খালের উপর নির্ভরশীল আমরা।
সুভাষ বিশ্বাস, মানিক মল্লিক, মোহাম্মদ জসিম, রহিম আক্তার, জানে আলম, মিল্লাত খান, সুজন দাস, সঞ্জয় দাস, জয়দত্ত বড়ুয়া সহ আরও অনেকে। তাদের অভিযোগ, খালে কচুরিপানা জমে আছে, বিলগুলো পানিশূন্য। ফলে লক্ষ্মীকান্ত, অধ, লেডার, গঙ্গা, কুমার ও মাঝের বিল সহ বহু জমি অনাবাদি হয়ে পড়েছে। একদিকে বৃষ্টি কম, অন্যদিকে সেচের ব্যবস্থা নেই, চাষাবাদ এক প্রকার বন্ধ। কৃষি কর্মকর্তা মাসুম কবির বলেন, বাঁধের কারণে গত বোরো মৌসুমেও পানি সংকট ছিল, এবার আমনেও সেই চিত্র। উপজেলা প্রকৌশলীকে বাঁধ সরাতে বলা হয়েছে। স্থানীয়দের আশঙ্কা, দ্রুত ব্যবস্থা না নিলে শুধু কৃষিতে ক্ষতি নয়, সামাজিক ক্ষোভও বাড়তে পারে। কৃষকরা বলছেন, জল আছে চারদিকে, আমাদের খালে নেই।
আঁই এই এলাকার বাসিন্দা, এই আন্ধারমানিক এলাকার। এই ভরা মৌসুমের মধ্যে এই আমন চাষত এই ভরা মৌসুমের মধ্যে আঁরার ফানি উঠানামা করে, কিন্তু এখন উঠানামা ন গরের, অলিমিয়ার বড় একটা গোদার কারণে। আর মগদাই সুইচ গেট বন্ধ, মগদাই সুইচ গেট বন্ধর কারণে আঁরার এই সুইচ গেট বন্ধ প্লাস গোদা, অলিমিয়ার গোদার কারণে আঁরা ফানি ন পাই। আঁরার এডে বেশাবেশি ছড়া, ছড়া এবং বৃষ্টি অইলে ফানি আটকি যাইবো গই এবং ফানি উঠতো ন। এ কারণে আঁরা তো সুইচ গেট তুলি দন ফরিবো, গোদা তুলি দন ফরিবো, গোদা তুলি দন ফরিবো। আর রামখাইল্লার ফলর মধ্যে একটা ব্রিজ, রামখাইল্লার ব্রিজ, রামখাইল্লার ব্রিজ, যেবা আর ব্রিজ গোদা ইবা তুলি দন ফরিবো। আর খাল জাম অই গিয়ে গই, খালর মধ্যে স্রোত ন থাকনে, জোয়ার ভাটা ন থাকনর কারণে খাল টোটাল জাম। নাই, পুরা জাম, পুরা জাম। সুইচ গেটও তুলি দন ফরিবো, ফানি উঠানামা গরে ফান মগদাই, বিশেষ গরি মগদাই, উপলব্ধ উপলঙ্গে অইতো ন। মগদাই সুইচ গেট তুলি দন ফরিবো, আর অলিমিয়াট গোদা হারি দন ফরিবো। এই অইলো যে, নইলে আঁরা চাষ গরিত ফাইত্তাম না, এই অইলো যে আঁরার বক্তব্য, নইলে আঁরার আমন চাষ পুরো বিলুপ্ত অইবো।
কি পরিমাণ জমি অনারার?
আঁরার তো প্রচুর জমি, প্রচুর, 7 নম্বর, 8 নম্বর, 10 নম্বর, এটা প্রতি ইউনিয়নত, আজ এই তিন ইউনিয়নের মধ্যে মগদাই খালর উপর নির্ভরশীল আমরা।
আঁরা বিশেষ গরি আঁরা কদলপুর, কদলপুরর মধ্যে আঁরাত্তুন প্রথম আঁরাত্তুন উগ্গো বিল 1 নম্বর বিল ইবে। তারপরে দিয়ার পর আধার মানিক বিল, আবার কদলপুর বিল, আঁরাত্তুন এতে ইন্দু উগ্গো, দুগো, তিন্নো, চারগো, ফাঁচগো, প্রায় সাত-আটগো বিল আঁরাত্তুন চাষ অয়। কারণ আঁরা নির্ভরশীল চাষর উদ্দি এখন, ন বুঝন? তো বিশেষ গরি আঁরা হষ্ট পাইছি চাষ অকল, আঁরা আগামী গতবার মধ্যে আঁরার জমিন এখন রেডি আছিল, এখন বর্তমানে আঁরা ফানির লাই জমিন হানাইতো ন পারি, জমিন সমস্যা, চাষ অকল খুব টেনশনত আছে আঁরা। কারণ আঁরা একবার দি আমদান আঁরা তো প্রত্যেকে চাষ গরি ইবের মধ্যে। কারণ আঁরা তো নির্ভরশীল ধান ইবের মধ্যে। বিশেষ গরি আঁরা এই অনুরোধ গরি দি, আঁরার মগদাইর গিয়া ছাড়ি দন ফরিবো ফুট গেট। আর বিশেষ গরি অলি মিয়ার দিবে এখন ব্রিজ গিয়ে এরপর গোতা ছাড়ি দন ফরিবো। আর গোতা ছাড়ি দন ফরিবো, আর কিন্তু হাগতিয়া দিয়ে গো গিয়া আছে। রামখালি কো গিয়া গোতা কি বো ছাড়ি দন ফরিবো, আর আঁরা যদি এখন চাষে চাষি আঁরা চাষ গরন ফরিবো। বেশি গরি এটা আঁরা তো প্রত্যেকে চাষ সমান। জোয়ার উঠন নাম পড়বো। আঁরা বিশেষ গরি মগদারি আঁরা তো বেশি প্রয়োজন। আর আঁরা মগদারি দিয়ে ফানি চলাফেরা গরি। আর আঁরা ওরা গিয়া লামপুরাটা খালি সপ্তাহ দিয়ে ইয়ে আঁরার লাই নোয়ার হারে আঁরার লাই ফানি লাই একজন আর আঁরা মগদারি আঁরার লাই সুবিধা ফানি আঁরার লাই যাতায়াত। আঁরার জমিন এখন একদম শুকনো গিয়ে, কারণ আঁরার জমিন এলাকা জমিন কিন্তু আমরা দেখতে সাংবাদিক অন্তত বিশেষ করে ওনারা ক্যামেরা করে লইবেন। আঁরার জমিন খুবই মানে এই সমস্ত ঝুঁকিপূর্ণ। আর আঁরা কেউ চাষ করতে, আঁরা জ্বালা জ্বালা কষ্ট করি। এখন চাষ করি বলে আঁরা মানে খালি আঁরার দাম কি? কারণ আউড়িয়ে পুরো দাম কি খালি। ইয়েন মানে সাপোর্ট সুতার কারণে।